হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Esrat, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমি আজকে জল জোছনায় ভিজতে চলে আসলাম। <laughs> না, অ্যাকচুয়ালি না, একটু মজা করলাম। আমি ঘুরতে চলে আসলাম আজকে জল জোছনায়। বেশ কিছুদিন যাবৎ ভাবতেছিলাম যে এখানে আসবো, বাট আসবো আসবো করে আসাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে চলেই আসলাম। আমি বাহির থেকে দেখে যতটা না বুঝছি, ভিতরে যেতে আমি পুরো অবাক হয়ে গেছি। ওয়াও, এত সুন্দর, মানে এত সুন্দর ড্রিম প্লেস বললে আসলে কোনো অংশে কম হয় না। আর দেখেন কি বাতাস হচ্ছে এখানে, এত সুন্দর পরিবেশ, এক কথায় মনোমুগ্ধকর। প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য খুবই উপযুক্ত একটা জায়গা আমি মনে করি। আর এত সুন্দর বাতাস আসলে এখানে প্রকৃত থেকে যে বাতাসটা, সেটা যদি উপভোগ করতে চান অবশ্যই আসবেন এখানে। আমার মনে হয় খুলনার ভিতরে এরকম পরিবেশের কোনো রেস্টুরেন্ট আপনি এখন পর্যন্ত গেছেন কিনা আমি জানি না, বাট আমি এই ফার্স্ট টাইম আসছি। বাট আমার সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে। আর অবশ্যই খুলনার ভিতর যদি এমন পরিবেশের কোনো রেস্টুরেন্ট দ্বিতীয়টা দেখে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন প্লিজ। তো আমাদের বাংলাদেশে যে পরিমাণে গরম পড়ছে, আমাদের আসলে ড্রিঙ্কস আইটেম বেশি বেশি করে খাওয়া উচিত। আমি লাবান অর্ডার করছিলাম একটা, আর হচ্ছে একটা ড্রিঙ্কও। এই দুইটা আমার ড্রিঙ্ক অনেক পছন্দ, আর লাবান আর ড্রিঙ্কও দুইটা বেশ ভালোই ছিল, মোটামুটি খেয়ে বেশ ভালোই লাগতেছিল। তো আমি এই যে একটু ঠান্ডা খেয়ে এখানে বসে বসে বাতাসটাকে খুব উপভোগ করতেছিলাম। আমার আসলে এখানে যে জিনিসটা খুব আকর্ষণীয় লাগছে সেটা হচ্ছে এখানকার এই যে আবহাওয়াটা, মানে পানির ভেতর পানির যে ঠান্ডাটা ছিল, এই ঠান্ডাটাও বেশ গায়ে লাগতেছিল। আর বাতাস তো আপনারা দেখতেই পারছেন, অনেক বাতাস হচ্ছিল, মানে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। এক কথায় আমি আসলে স্বপ্নেও এমনটা ভাবি নাই যে এত সুন্দর একটা পরিবেশ আমি পাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই লাইট সিস্টেমগুলোও বেশ চোখে পড়ার মতন ছিল, বাঙালিয়ানা একটা ভাব ছিল। আর এই রেস্টুরেন্টটা পুরাই অবস্থান করতেছিল পানির উপরে। আর সব থেকে মজার বিষয়টা কি জানেন, এখানে হচ্ছে সম্পূর্ণটাই বাঁশের তৈরি সব কিছু। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণটা বাঁশ দিয়ে তৈরি করা ছিল। বাঁশ দিয়ে যে আসলে এত ভালো কিছু তৈরি করা সম্ভব, এখানে না আসলে আসলে বোঝা যেত না। আমাদের চারপাশের যে মানুষগুলো আমাদের বাঁশ দিতে চায়, বাঁশ সবসময় খারাপ হবে তা কিন্তু না। হ্যাঁ, অবশ্যই বাঁশ দিয়ে ভালো কিছুও করা সম্ভব, এটাই তার প্রমাণ। জীবনে যত বাঁশ খেয়েছি সেগুলো জমাইলে হয়তো আমিও আজকে একটা রেস্টুরেন্টের মালিক হতে পারতাম। What ever, মজা করলাম। তো কথা বলতে বলতে আমি ফালুদা অর্ডার করে দিয়েছিলাম, আমার ফালুদা অলরেডি চলে আসছে। এই যে ফালুদাটা দেখতেই বেশ ইয়াম্মি লাগতেছিল, হোপফুলি খেতেও ভালো হবে। আর হচ্ছে যে গরম পড়ছে, আমার কাছে বেস্ট মনে হয়েছে যে ফালুদাটাই। ঠান্ডা টাইপের যে কোনো জিনিসই আমার কাছে মনে হয় এই গরমে একটু প্রশস্তি দেয়। তো ফালুদা শেষ করে আমি এই যে এই সাইডটাতে চলে আসলাম। ওয়াও, ও মাই গড। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হচ্ছে না যে এইগুলো একটু ডিফারেন্ট? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, একটু ব্যতিক্রম কিছু হইলে আসলে ভালোই লাগে।
আচ্ছা, আপনার যদি বসে থাকতে থাকতে বোরিং লাগে তাহলে কিন্তু এই যে দোলনা সিস্টেমও আছে, এখানে এসে আপনি দোল খেতে পারবেন। তো আমি আপনাদের বাহির থেকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি, বাহির থেকে আসলে কতটা সুন্দর লাগে আর ভেতর কতটা সুন্দর আপনারা দেখলেই হয়তো কিছুটা বুঝতে পারবেন। তো এখানে এসে আমার মনে হয়েছে যে বাহিরে যতটা সুন্দর দেখতে তার থেকে বেশি সুন্দর ভিতরের পরিবেশটা। আসলে বাহিরে ভেতরে দুইটাই অনেক সুন্দর লাগে দেখতে।
I always give what I can't get back. I'm like a therapist. Some medicine for your effed up past. For me, there's nothing left. Let me hold your hand, my baby, even though you're not a baby. Let me swim you through the shallows, even though you're grown. Hello, it's nice to meet you. I am everybody's therapist. Don't know what I'm feeling, but that's really not the point of it. Ask me how I'm doing, oh, you probably wouldn't think of it. Hello, I am drowning, I am everybody's therapist. Hello, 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 I am drowning, I am everybody's therapist. I always know what you probably want. I'm like a psychic.
তো আমি আবার এই যে এখানে বসে বসে পানি দেখতেছিলাম, পানি দেখতে অনেক ভালো লাগতেছিল। আর ছবি তোলার জন্য প্লেসটা অনেক সুন্দর। আমি এই যে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিলাম, বাট সে আমার ভিডিও করে ফেলছে, ব্যাপার না। যারা এখানে আসতে চান তাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, প্লেসটা হচ্ছে আপনার নতুন রাস্তা বিজিবি ক্যাম্প সেকেন্ড গেটের সামনে। তো পার্সোনালি আমার জায়গাটা অনেক ভালো লেগেছে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, টাটা।